হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর তোমাদের জন্য ভালো কামনাই করি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার পরিবার যদি ভালো থাকে নিশ্চয়ই আমি ভালো থাকবো, এটাই বলবো। তো তোমরা কেউ স্কিপ করবে না, আমার পুরো ভিডিওটা দেখবে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে এসেছি। তো তোমরা বুঝতেই পারছো হাতে ফোনটা আছে, অসুবিধা হচ্ছে। আমি চাইবো যে সবসময় আমার বন্ধুরা সবসময় ভালো থাকুক আর আমাকে তোমরা সাপোর্ট করো, আমার ভিডিও তোমরা সবাই দেখো, এটাই বলবো। এটুকুই তোমাদের কাছে চাওয়া, আর কিছু চাওয়া নেই। তো অনেকদিন আমি বড় ভিডিও দিইনি, ভালো লাগছিল না, মানে শর্টটাই দিয়েছি। তো আজ থেকে আমি আবার শুরু করেছি। তো তোমরা আমার যদি এই ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমাদেরকে আমি আবার ভিডিও দেবো ভালো লাগলে। আর তোমরা আমার ভালোবেসে ভিডিওটা দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে, কেউ স্কিপ করবে না, এটুকুনি বলবো। স্কিপ করো না, ভিডিওটা দেখো, সবার সঙ্গে শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবে, সাবস্ক্রাইবার করে দিবে, এটুকুনি বলবো। তো তোমরা দেখতেই পাচ্ছ মানে ভিডিও বানাচ্ছিলাম, প্রচুর ঘেমে গেছি, গরম লাগছে ভিডিও বানাতে যেয়ে, ওই জন্য। তো তোমরা কেমন আছো আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমার নিশ্চয়ই ভালো লাগবে। এখন শীত শেষ হয়নি, তাও মানে প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না। তো চলো, আমার ভিডিও বানানো হয়ে গেছে, এখন আমি কি করছি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।